হ্যালো বন্ধুরা, paardhiv daily ব্লগে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো এখানে বানাচ্ছি একটা নতুন রেসিপি, ডালের রেসিপি, মিক্সড ডাল ফ্রাই বানাবো। তার জন্য এখানে আলুটাকে আমি ভেজে নিয়েছি কুচিয়ে, ছোটো ছোটো করে কেটে। ধনেপাতা নিয়েছি, এটা কুচিয়ে নেবো। এখানে মশলা আছে আদা, জিরে, রসুনের পেস্ট, সাথে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা। আর এই দেখো এখানে সব ডালটা রয়েছে, ডালটা সেদ্ধ করা আছে, এটাকে ফ্রাই করবো আজকে। এর মধ্যে রয়েছে মুগ ডাল, মুসুর ডাল, তরকা ডাল, বাদাম, ছোলা সব কিছু রয়েছে, মিক্স করবো। তা চলো বন্ধুরা রেসিপিটা দেখো। বন্ধুরা ডালটা আমরা কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি তরকার মধ্যে। এবার এটা ফ্রাই হচ্ছে, তাই এটা খাবো আজকে রুটি দিয়ে রাত্রিবেলা। তোমরাও বাড়িতে বানাবে, রেসিপিটা কেমন লাগলো বলবে। আর রুটি তো আমাদের হয়ে গেছে। এই দেখো একটু আগে রুটি করলো, তারপর এটা করতে আসলাম। দেখো এখন তাওয়া গরম রয়েছে, রুটি ওখানে হটপটের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখো paardhiv দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, ভাত দিয়ে খাবে, কারণ ও রুটি খায় না, খিদে পেয়ে গেছে ওর। ঠিক আছে, আর দু পাঁচ মিনিট লাগবে, এক্ষুনি ফুটবে, তাহলেই হয়ে যাবে।
এই যে দেখো তোমার বাবু, দেখো দেখো তোমাদের পারদীপের বলা রেসিপি সকালবেলায় সব কিছু বলে ভিজিয়েছে, আর তোমাদের দাদাভাই করছে, কারণ ও বলেই দিয়েছে মা আমি দাঁড়াবো আর তুমি করবে, তাই আমি তোমাদের ভিডিওর সামনে আমি একটুখানি আসলাম।
তো বন্ধুরা দেখো ওপর দিয়ে আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এ দেখো চাট মশলা, ধনে পাতা দিয়ে দিই, চাট মশলা দিয়ে দিলাম, দারুণ টেস্ট হয়।
ঢাকনার মধ্যে দিয়ে
আর একটু দেবো এর উপরে ভাজা মশলা অল্প একটু, এ দেখো,
আজকের রেসিপিটা খুবই সুন্দর হচ্ছে, তার সঙ্গে গরম গরম রুটি। আর আমাদের আজকে ইটিংটাও তোমাদের দেখাচ্ছি, রাতের লাঞ্চটা তোমাদের paardhiv, আমি আর তোমাদের দাদা ভাইয়ের। খুবই সুন্দর, ঠান্ডায় এত সুন্দর লাগে এগুলো। তার সঙ্গে গোটা পেঁয়াজ কামড়ে খেতে পারো কাঁচা লঙ্কা দিয়ে।
ঠিক আছে। তো বন্ধুরা দেখো এখানে ওমকে পারদীপকে ভাত দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওর বাড়ির ডাকনাম ওম, তাই জন্য ওম বললাম। তো দেখো এবার ওর জন্য নিয়ে আসছে সেই রেসিপিটা, ডালের রেসিপিটা, স্পেশাল রেসিপি, ডাল মাখানি, ডাল ফ্রাই। তা চলো বন্ধুরা তোমাদের মধ্যে শেয়ার করছি ডাল ফ্রাইটা। দেখো নিয়ে চলে এসছে, কেমন হলো কমেন্ট করবে, চ্যানেলটাকে ফলো করবে, সাথে সাবস্ক্রাইব করবে।
একটুখানি শুকনো হয়ে
আর দেখো একটুখানি আলু কষা তুলে রেখেছিলাম রুটি দিয়ে খাবো বলে, এটা ও খাবে না, আমরা দুজনে খাবো।
তুই খাবে না, একটুখানি করে নে তাহলে খেলে।
আর দেখো ডাল মাখানি নিয়ে চলে এসছে, ফার্স্ট ক্লাস হয়েছে খেতে, তোমরাও খাবে, রেসিপিটা করবে, কেমন লাগলো কমেন্ট করবে।
দাঁড়াও গেঞ্জিটা গুটিয়ে দেবো, দাঁড়াও গেঞ্জিটা গুটিয়ে দেবো, দাঁড়া
দেখো ওর একটু কাশি হয়েছে, যাও না পারদীপের খুব কাশছে, অল্প অল্প করে কাশছে, ওষুধ আছে, ওষুধ খাচ্ছে। বাবু কী ওষুধ খাও বলে দাও। অ্যাম্বডি লেস খায়, অ্যাম্বডি লেস। দেখো সোমা চলে এসছে, ওকে দেবে।
বাটি নিয়ে আসছে, দাঁড়াও মা।
তো দেখো কি করছে, পরীক্ষা শেষ হয়ে গেছে পার্থিবের, তাই জন্য এখন ছুটি আর ছুটি, কিন্তু প্রাইভেটে পড়াও আছে, কারণ আবার তো জানুয়ারি মাসে স্কুল খুলে যাবে দু তারিখ থেকে, মাঝখানে কিছুদিন, তাই জন্য পড়াটা বন্ধ করেনি, প্রাইভেট পড়াটা চলছে। তোমরা আমাদের পুরো ভিডিওগুলো দেখবে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে, আর যারা ফেসবুক ভিডিও আছো তারা ভিডিওটাকে ফলো করবে। দেখো বাটি নিয়েছে, আর বাটির মধ্যে তুলবে তিনখানা বাটি, একই স্টাইলের বাটি তিনখানা দেখো, আর তিনটে চামচ নিয়ে এসছে। আর দেখো এখানে রুটি আছে, দেখে নাও, এই হটপটের রুটি, গরম গরম রুটি।
ছেড়ে দে, না ভাত দিয়ে তুমি খাও।
আর এই দেখো বন্ধুরা হটপটের মধ্যে রুটি রয়েছে, গরম গরম রুটি। চলো সোমা সার্ভ করছে, আমরা খাওয়া দাওয়া করিনি ব্লগ।
রুমাল দেবো, রুমাল দেবো।
দেখো বন্ধুরা, দেখো রুটি দিয়ে আমরা নিয়ে নিচ্ছি, দেখো থালায় রুটি, ডাল মাখানি, দেখো সোমা খাচ্ছে, এদিকে পারদীপ তো ভাত খাচ্ছে, দেখো ভাত মেখে দেওয়া হচ্ছে, ভাত খাচ্ছে ডাল মাখানি দিয়ে, কারণ রুটি খায় না। এ দেখো আমিও নিয়ে নিচ্ছি থালায়।
খুব দারুণ হয়েছে, খুবই দারুণ।
একটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ সাপোর্ট করবে, পাশে থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট। কালকে দেখা হবে একটা পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।